বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ সীমান্ত জেলা হল ফেনী। এটি চট্টগ্রাম বিভাগের অন্তর্গত। উত্তরে কুমিল্লা, দক্ষিণে নোয়াখালী ও চট্টগ্রাম, পশ্চিমে লক্ষ্মীপুর এবং পূর্বদিকে ভারতের ত্রিপুরা রাজ্য। এই চারপাশে ঘেরা ফেনীর ভৌগোলিক অবস্থান একে রাজনৈতিক, অর্থনৈতিক ও নিরাপত্তাগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে। জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে ফেনী নদী, মুহুরী নদীসহ ছোটবড় অনেক খাল ও নদী। উর্বর মাটি ও অনুকূল জলবায়ুর কারণে এখানে কৃষি, বিশেষ করে ধান, সবজি ও পান চাষ প্রচলিত। পাশাপাশি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক এবং রেলপথ ফেনীকে একটি যোগাযোগ কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে। তবে ফেনী নানা ভৌগোলিক ও প্রাকৃতিক ঝুঁকিতেও রয়েছে। বর্ষা মৌসুমে পাহাড়ি ঢল এবং ভারত থেকে নেমে আসা পানি হঠাৎ বন্যার সৃষ্টি করে। নদীভাঙন, জলাবদ্ধতা এবং অপরিকল্পিত নগরায়নও জেলার জন্য একটি বড় হুমকি। অন্যদিকে সীমান্ত বাণিজ্য, শিল্প অঞ্চল, শিক্ষা প্রতিষ্ঠানের বিকাশ এবং যুব সমাজের সক্রিয় অংশগ্রহণ, এই সব কিছু মিলিয়ে ফেনীর অর্থনৈতিক সম্ভাবনা অসীম। সঠিক পরিকল্পনা, পরিবেশবান্ধব অবকাঠামো ও দুর্যোগ ব্যবস্থাপনা নিশ্চিত করা গেলে ফেনী হয়ে উঠতে পারে দেশের এক শক্তিশালী জেলা।